Sananda news পূজা পরিক্রমা 2025 আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। প্রতি বছরের মতো এবছরও আমরা উপস্থিত হয়েছি বাখরাবাদে। বাখরাবাদে যে প্রতিমা এবং পুজো মণ্ডপ, তার একটা আলাদা বিশেষত্ব থাকে প্রতি বছর। সেই বিশেষত্ব অনুযায়ী এবছর প্যান্ডেল তো রং বেরঙের হয়েছেই, সেই সাথে সাথে প্রতিমার একটা আলাদাই রয়েছে। এবং আপনারা আরতি দেখতে পাচ্ছেন বাখরাবাদে আরতি চলতে থাকবে এবং আমরা সেই সাথে সাথে কথা বলে নেব। এখানে উপস্থিত রয়েছেন যারা উদ্যোক্তা, পুজো উদ্যোক্তা, প্রতি বছরের মতো এবছরও রয়েছেন আমাদের সঙ্গে। দাদা, আরতি হচ্ছে, কেমন পুজো কাটছে এবারে
পুজো বাখরাবাদ সার্বজনীন দুর্গোৎসব আমাদের 62তম বর্ষের পুজো। দীর্ঘদিন ধরে আপনারা জানেন একটা প্রাকৃতিক বিপর্যয় ছিল, তো সেই প্রাকৃতিক বিপর্যয়ের ছাপ বাংলার সমস্ত প্যান্ডেলে পড়েছে। তা সত্ত্বেও যেহেতু বাংলার এটা শ্রেষ্ঠ উৎসব, বাঙালির শ্রেষ্ঠ উৎসব, বাঙালির এই শ্রেষ্ঠ উৎসবে আমরা সবাই মিলে মাতৃ আরাধনায় মগ্ন হয়েছি। বাখরাবাদের এই পুজো এই ব্লকের একটা ঐতিহ্যমণ্ডিত পুজো আপনারা দেখছেন। আমাদের মায়ের, আমরা মা দুর্গা, আমরা কিন্তু বিশ্ব শান্তির বার্তা আমাদের এই মণ্ডপ প্রাঙ্গণ থেকে বহন করছি। কারণ এখানে মায়ের হাতে কোনো অস্ত্র নেই। কারণ পৃথিবী জুড়ে যেভাবে নারকীয় যে ঘটনা ঘটছে, একটার পর একটা রাষ্ট্রীয় সন্ত্রাস, একটা দেশের প্রতি আরেকটা দেশের যে আগ্রাসন, তার বিরুদ্ধে প্রতিবাদ জানানোর জন্য বাখরাবাদ নবীন প্রবীণ জাগ্রত সংঘ এবারে আমরা কোনো মাকে অস্ত্র দেইনি, মায়ের মূর্তিকে আমরা ভগবান বুদ্ধের যে শান্তির বাণী সেই হিসাবে উপস্থাপিত করেছি।
2025?
সিলভার হাউস জুয়েলার্স, স্বপ্নের স্বাদ পূরণে অলংকার জগতে 37 বছরের এক বিশ্বস্ত প্রতিষ্ঠান। বিয়ে, রিসেপশন, এঙ্গেজমেন্ট সহ সব রকমের অনুষ্ঠানের গহনা কিনে স্বপ্নের স্বাদ পূরণ করার জন্য আসতেই হবে সিলভার হাউস জুয়েলার্সে। আপনারা এখানে পাবেন 916 হলমার্ক সোনা, রূপো, হিরে, প্লাটিনামের এক্সক্লুসিভ ডিজাইনের বিপুল সম্ভার। এছাড়াও পাবেন সার্টিফাইড গ্রহরত্ন। এখানে রয়েছে সর্বাধুনিক ইলেকট্রনিক গোল্ড টেস্টিং মেশিনের দ্বারা সোনার খাদ যাচাইয়ের সুযোগ। এছাড়াও আপনারা পাবেন বিশেষ কেনাকাটার উপর গোল্ড কার্ড। তাই আজই আসুন বেলদা সিলভার হাউস জুয়েলার্সে, বেলদা বাসস্ট্যান্ড, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নাম্বার 9476409501।